নমস্কার বন্ধুরা, Pinky kitchen এ সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পেঁপের একটা নিরামিষ রেসিপি। পেঁপে তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছি বা আপনারাও অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আজ আমি একটু অন্য রকমভাবে বানাবো এটাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আমি একটা এখানে পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা গ্রেডারের সাহায্যে গ্রেড করে নিয়েছি আর বড় সাইজের একটা আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোটা। আলুটা দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু নুন। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। আর একদিকে একটা বাটির মধ্যে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে তৈরি করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো আদা বাটা। আদাটা দিয়ে খুব ভালো করে আমি আলুর সাথে কষিয়ে নেব। আলুর সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো মতো কাঁচা ছোলা। আগে থেকে আমি কাঁচা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে ছোলাটাকে সিদ্ধ করেও এখানে দিতে পারো। আমি এখানে কাঁচাটাই ব্যবহার করেছি। ছোলাটা দিয়ে আবারও দুই মিনিটের জন্য মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেড করে রাখা পেঁপে। গ্যাসের ফ্লেমটা লোতে করে পেঁপেটা দিয়ে খুব ভালো করে আবারও একবার কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা এখন হাইয়েতে দিলে তলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি পেঁপেটা দিয়ে কষাচ্ছি। পেঁপেটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে পেঁপের সাথে কষিয়ে নেব। নুনটা দেওয়ার সাথে সাথে পেঁপে থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। আমি এখানে এক বাটি মতো জল দিয়েছি। জলটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখানে সাত আট মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে দিলাম। এবারে খুন্তিতে করে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি বা পেঁপেটাও সিদ্ধ হয়েছে নাকি। আলু আর পেঁপে খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই নিরামিষ পেঁপে ঘন্টটা লুচি, রুটি, পরোটার সাথে অসাধারণ খেতে লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি, আর নামাবার আগে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো তোমাদের এই পেঁপে ঘন্ট রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো তাহলে এইখানেই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।